রাজ্য সরকার একটি বিজ্ঞপ্তি জারি করেছেন, অনলাইনে কতগুলো ফর্ম ইত্যাদি তারা দিয়েছেন। এটার সঙ্গে দুটো বিষয় মূলত যুক্ত রয়েছে। একটা বিষয় হলো 8 লক্ষ কোটি টাকা ঋণ করা রাজ্য সরকার টোটোগুলিকে রেজিস্ট্রেশনের নামে টাকা তুলতে চায়। ফিজ নির্ধারিত করা হয়েছে রেজিস্ট্রেশনের জন্য 1000 টাকা। 5 লক্ষ গুণিতক 1000, অ্যামাউন্টটা নিশ্চয়ই ছোটখাটো অ্যামাউন্ট নয়। এবং প্রত্যেক মাসে 100 টাকা করে, মানে বছরে 1200 টাকা। এই দেউলিয়া সরকার 5 লক্ষ গুণিতক 1200, এটাও অ্যামাউন্টটা খুব ছোটখাটো নয়। এই পথে ডিয়ার লটারি, মার্টিন লটারি, যাকে ভাইপো লটারি বলা হয়, তার সেল কমে গেছে। ইডি সিবিআইয়ের গুঁতোতে চিটফান্ড বন্ধ হয়ে গেছে। এখন রাজ্য সরকার মূলত মদ নির্ভর। 20,000 নতুন মদের দোকান দিয়েছে। সামনে নির্বাচন, নভেম্বর ডিসেম্বর মাসে আবার কিছু দান খয়রাতি করতে হবে, 100-200 টাকা ভাতা বাড়াতে হবে, খরচ আছে। তাই এই ধরনের একটা প্রক্রিয়া তারা চালু করেছেন। এবং মোটর ভেহিকেল অ্যাক্টে ই রিক্সা ছাড়া রেজিস্ট্রেশন হয় না, তাই কায়দা করে ই রিক্সা অবলিক টোটো লিখে দিয়েছেন, যাতে সবকেই 1000 টাকা চাঁদা তোলা হয়। আমি রেজিস্ট্রেশন নিয়ে বিজেপির পক্ষ থেকে আপত্তি করছি না। আমি বলবো, দয়ার সাগর মুখ্যমন্ত্রী কত চাই? 85, 90, 95, 1,10,000, খুশি তো? তাই এই মুখ্যমন্ত্রী যেন এই প্রান্তিক অত্যন্ত হাড়ভাঙা খাটুনি, অনিশ্চিত রোজগার, প্রতিকূল আবহাওয়ার মধ্যে কাজ করা শিক্ষিত যুবক বা যারাই চালান, রিড অ্যান্ড রাইট সাধারণ গ্রামের মানুষও যারা চালান, তাদের ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি এবং মাসিক 100 টাকা মুকুব করুক। এটা আমার মেমোরিকে রিকল করলে আমি পাই, তখনই 3.5 লক্ষ টোটো ছিল। পরবর্তীকালে ই রিক্সার কনসেপ্ট এলেও সেটা রাজ্যে চালু থাকা টোটোর 10%ও হবে কিনা সন্দেহ আছে, কারণ ই রিক্সা কস্টলিও বটে এবং তার অনেক রকম বিষয়বস্তু আছে। আমাদের কুটির শিল্পের মতো এলাকায় এলাকায় ছোট ছোট যে লেদগুলি আছে বা আমাদের দেশীয় কথায় কামারশালা বলা হয়, সেগুলোতেই অধিকাংশ টোটো তৈরি হয় এবং সেগুলো যুবকরা, অধিকাংশই শিক্ষিত যুবক, বাধ্য হন এগুলো চালিয়ে সংসার চালাতে। সম্প্রতি চাকরি দিতে না পারা এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং টোটো চলাচলের ক্ষেত্রেও ট্রাফিকের যে নিয়ম বা ইত্যাদি আছে সেটাও মেনটেন হয় না। মানে টোটো চলুকও আমরা চাই, ট্রাফিক বা যানজটও না হোক এটাও আমরা চাই, সেটা তো অন্য পর্যায়ে, সেটা আমি আজকে আর বলছি না। আমার ধারণা 18-19-এর পরে এখন যদি প্রকৃত সার্ভে করা হয় এই সংখ্যাটা 5 লক্ষের কাছাকাছি হবে। 18-19-এই আমি দেখেছি 3.5 লক্ষ এসেছিল হিসাব মতো, এখন সেটা 5 লাখের কাছাকাছি হবে। রাজ্য সরকার একটি বিজ্ঞপ্তি জারি করেছেন, অনলাইনে কতগুলো ফর্ম ইত্যাদি তারা দিয়েছেন। এটার সঙ্গে দুটো বিষয় মূলত যুক্ত রয়েছে। একটা বিষয় হলো 8 লক্ষ কোটি টাকা ঋণ করা রাজ্য সরকার টোটোগুলিকে রেজিস্ট্রেশনের নামে টাকা তুলতে চায়, ফিজ নির্ধারিত করা হয়েছে রেজিস্ট্রেশনের জন্য 1000 টাকা।
5 লক্ষ গুণিতক 1000 অ্যামাউন্টটা নিশ্চয়ই ছোটখাটো অ্যামাউন্ট নয়, এবং প্রত্যেক মাসে 100 টাকা করে, মানে বছরে 1200 টাকা। এই দেউলিয়া সরকার 5 লক্ষ গুণিতক 1200, এটাও অ্যামাউন্টটা খুব ছোটখাটো নয়। এই পথে ডিয়ার লটারি, মার্টিন লটারি, যাকে ভাইপো লটারি বলা হয়, তার সেল কমে গেছে। ইডি সিবিআইয়ের গুঁতোতে চিটফান্ড বন্ধ হয়ে গেছে। এখন রাজ্য সরকার মূলত মদ নির্ভর।